Hi friend, welcome to my channel. আজ আমি তোমাদের কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, শেয়ার করছি আমার সোনা পাপ্পাকে মাসিরা নাচাতে আসছিল সেই ভিডিও। তো দেখো, সোনা পাপ্পাকে মাসিরা নাচাতে আসছিল, তিনটে মাসি আসছিল, দুটো মাসি বাইরে গান করছে আর এই মাসিটি ভিতরে সোনা পাপ্পাকে নাচাচ্ছে। সোনা পাপ্পা তো ঘুমিয়েই আছে, উঠছেই না।
নারায়ণ সুখে রাখুক সোনাটা।
এত নাচকোচ করলো তাও সোনা পাপ্পার ঘুমই ভাঙছে না। তার পাশে আমার দিদি দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে থাকো সোনা পাপ্পাকে কীভাবে নাচ করালো এরা। আর এদের বাইরে সোনা পাপ্পাকে নাচ করানোর পরে বাইরে এরা নিজেরাও একটু নেচে তোমাদেরকে দেখিয়ে দিল।
একটু তেল দাও একটা বাটি করে।
তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত কি হয়।
পানিতে নিবে না রে করি কি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়। মনের ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, মনের ছোট্ট ঘরে
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে প্রতিদিনের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে হলে। বাই, সবাই অনেক ভালো থাকো। Thank you.
নিয়ে বাড়ি দিলে।